বয়স 19 থেকে 26, এই সময়তে জীবন গড়ে ওঠে অথবা ধ্বংস হয়। এখন নির্ভর করছে তুমি এই সময় কতটা পরিশ্রম করছো। কিছু কিছু পরিবর্তন মানুষ বাধ্য হয়ে করে, সেই পরিবর্তন বয়ে বেড়াতে হয় আজীবন। আমরা সবার কথা রাখতে রাখতে নিজেদের কথাগুলো ভুলে যাই। অতিরিক্ত ভালো মানুষই না দেখানো ভালো, কারণ ভালো মানুষই তাকে মানুষ এখন দুর্বলতা ভাবে। মানুষ তুমি সেদিন হবে যেদিন কারো ক্ষতি করার আগে একবার হলেও ভাববে এটা আমি ভুল করছি। যত্ন করে রাখলে সব কিছুই সুন্দর থাকে, সেটা জিনিসপত্র হোক বা সম্পর্ক। মাঝে মাঝে হারিয়ে যেতে হয় সবার কাছ থেকে, যাতে তারা আমাদের মূল্যটা বুঝতে পারে। যখন থেকে মানুষের কথা আমাদের কিছু যায় আসে না, তখন থেকেই আমাদের ভালো থাকা শুরু। সম্পর্কের বিচ্ছেদের দায় দুজনকেই বয়ে বেড়াতে হয়, কেউ কিছুদিন বয়ে বেড়ায় আর কেউ সারা জীবন। বাস্তবতার মাঝে নিজেকে যতই লুকিয়ে রাখা হোক না কেন, পুরাতন স্মৃতি সবসময়ই পেছনে লেগেই থাকে। ভালোবাসায় নাকি মানুষ বদলে যায় শুনেছিলাম, আমি তো দেখেছি বিচ্ছেদ হওয়ার পর মানুষ বেশি বদলায়। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হতে থাকে। কেউ পরিবর্তন মেনে নিয়ে এগিয়ে যায়, আর কেউ পরিবর্তন না মানতে পেরে একা একই আশ্রয় নেয়। এত নিঃশ্বাসের মাঝে দুই একজন নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দিলে কারো আসলে কিছুই যায় আসে না, একটুও না। কেউ পেয়ে ভালো নেই, আর কেউ না পেয়েও পাওয়ার যন্ত্রণায় ভালো নেই। মূল্য দিতে শিখুন তার অনুভূতিগুলোকে যে অনেক বেশি ভালোবাসে আপনাকে। সবচেয়ে কাছের মানুষরাই যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে। কিছু পথ একা চলাটাই শ্রেষ্ঠ, কাউকে নিয়ে চলতে গেলে সে মেনে নেয় না সব কিছু। কারো ভালোবাসার উপর নির্ভরশীল হয়ে বাঁচতে গেলে তোমাকে মরতে হবে আজ নয় কাল। এটাই পরিণতি, তাই একা বাঁচতে শিখো বন্ধু। ক্ষমা করো তাকে যে অন্যায় করে, কিন্তু তাকে ক্ষমা করো না যে বিশ্বাসঘাতকতা করে। অপরাধী সে সুযোগ দিলে সে নিজেকে শুধরাবে, আর বিশ্বাসঘাতককে সুযোগ দিলে সে নতুন করে তোমায় বিশ্বাস ভেঙে দিবে। মানুষ আসলে এমনই, যেটাকে সে হারিয়ে ফেলে বা যেটাকে তার হাতের নাগালের বাইরে, সবসময় সেটাকে মূল্যবান মনে করে, আর যেটা খুব সহজে পেয়ে যায় তা মূল্যায়ন করে না, তাই মানুষের কাছ থেকে রেসপেক্টেবল দূরত্বে থাকা ভালো। এত গুরুত্ব থাকে, সম্মান থাকে, বহুদিন পর হঠাৎ দেখা হলে আদর যত্ন পাওয়া যায়, খাতির করে। সবার কাছে নিজেকে খুব বেশি সহজলভ্য করে তুলবেন না, আবার অতিরিক্ত ব্যক্তি সম্পর্কও হতে যাবেন না। সবার সাথে মিশবেন, কিন্তু সবাইকে আপনার ভাবতে যাবেন না। আর যতই সম্ভব একটু কম বলবেন, কম বুঝবেন, দেখবেন জীবনে অনেক সমস্যাকেই পাশ কাটিয়ে আসতে পারবেন, ঝামেলায় কম পড়বেন আর ভালো থাকতে পারবেন। যে যারা মায়ায় পড়ে যায়, মুগ্ধতায় জড়িয়ে যায়, তার চোখে তাকে ছাড়া পৃথিবী অন্য কাউকে ভালো লাগে না। যতই সম্ভব একটু কম বলবেন, কম বুঝবেন, দেখবেন জীবনে অনেক সমস্যাকেই পাশ কাটিয়ে আসতে পারবেন, ঝামেলায় কম বলবেন, ভালো থাকতে পারবেন। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য। এক লোক হাতির মালিককে বলল, এত বড় জন্তুকে বশ করলে কিভাবে? সে বলল, আদর দিয়ে। সব পশু আদর বুঝে, মানুষ চেয়ে বেশি বুঝে, মানুষ কম বুঝে। লোকটি বলল, মানুষ কম বুঝে কেন? উত্তরে এলো, মানুষকে আদর করলে মানুষ ভাবে আদরের পিছনে স্বার্থ আছে, পশু স্বার্থ বুঝে না। মানুষ যেই জিনিসটা পাওয়ার জন্য সবচেয়ে বেশি অস্থির থাকে, পেয়ে গেলে ওটাকেই সবাই আগে ছুঁড়ে ফেলে। সুখ প্রজাপতির মতো, আপনি চাইতেও পারবেন না, কিন্তু না চাইতেও অনেক সময় পাবেন। পুতুলের সাথে খেলতে গিয়ে কথা বলা সমস্যা নেই, সমস্যা তখন যখন পুতুল আপনাকে উত্তর দিতে শুরু করবে। সম্পর্ক কখনো বৃষ্টির মতো হওয়া উচিত নয় যা ঝরে শেষ হয়ে যায়, বরং সম্পর্ক বাতাসের মতো হওয়া উচিত না নিঃশব্দ থাকে কিন্তু সর্বদা আশেপাশেই থাকে। তোমার মন খারাপ যদিও এই পৃথিবীর কারো হৃদয় স্পর্শ না করে, তবে হাসতে শেখো। কথায় আছে, সোনার ডিম দেওয়া হাঁসকে জবাই করে খেতে নেই। কেউ যদি আপনাকে ভালো রাখার জন্য চেষ্টা করে, স্যাটিসফাই করে পাশে থাকে, তাহলে তাকে ধোঁকা দিয়ে কী লাভ? সে তো এই কাজ সারা জীবন করে যেতে রাজি। অমানুষরা এই কথাটা বুঝবে না, আর এই জন্য অমানুষদের চলে যাওয়া দরকার। তারা সারা জীবন এইসব পাওয়ার যোগ্য না। মাঝে মাঝে মনে হয় এমন কোথাও চলে যাই যেখানে গেলে কেউ আমাকে আর কখনো খুঁজে পাবে না।
পৃথিবীতে আসার খবর 9 মাস আগে জানা যায়, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার খবর 9 সেকেন্ড আগেও জানা যায় না।
কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, ইচ্ছা প্রয়োজন হয়। যাকে তোমার জন্য তৈরি করা হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমায় কাছে আসবে। ভয় নয়, নিজের বিশ্বাসে জয় করো, তুমি উঠে দাঁড়াবেই। এটা বলার জন্য মা ছাড়া কাউকে পাবেন না। আপনি হাজারো অবহেলা করার পরেও যে মানুষটা আপনাকে ছেড়ে যায় না, বরং আঁকড়ে ধরে, সে মানুষটাও কিন্তু সহ্য করার ক্ষমতা খুব কম, তবে আপনার ক্ষেত্রে পারে না। আপনি রেগে গিয়ে যে মানুষটাকে কান্না করে অস্থির হয়ে পড়ে রাগ ভাঙাতে, যে মানুষটারও কিন্তু ইচ্ছে করে অভিমান করতে, কিন্তু হারানোর ভয়ে করে না। আপনি ঠকিয়ে চলে গেলেও যে মানুষটা আপনাকে ঘৃণা করে না, সে মানুষটার মনে ঘৃণা জন্মায়, কিন্তু আপনার জন্য জন্মায় না। আপনি হাজারো ভুল করেও যে মানুষটার কাছে সরি বলেন না, সে মানুষটা কিন্তু চায় আপনি নিজে থেকেই ভুলটা বুঝবেন, তবে দিন শেষে ভুলটা বুঝতে পারলেও স্বীকার করেন না। রাগ, অভিমান, অভিযোগ এই তিনটি কথা লুকিয়ে থাকা একটি শব্দে, আর সেটা হলো অধিকার। আর যেখানে অধিকারটাই থাকে না, সেখানে এই কথাগুলো বড্ড বেশি বেমানা মনে হয়। ভালো থাকবেন প্রিয়, নিজের খেয়াল রাখবেন। নিজে নিজে টেনে তুলতে হবে, কেউ আসবে না ভরসা দিতে। যদিও কেউ আসে তবে হয় তোমাকে ভেঙে দিবে, না হয় দুর্বল করে দিবে। তোমার কাছে ভালোবাসার মানুষটা কোনটা? আমার কাছে ভালোবাসার মানুষ বলতে সেই, যে মানুষটার শূন্যতা হাজারটাও মানুষকে দিয়ে পূর্ণ করা যায় না। শিক্ষকতার পেশা এমন একটি পেশা যা অন্য সমস্ত পেশাকে সৃষ্টি করে। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কোনোদিন খুঁজে পাবো না। মানুষ কাকে বলে? যে 99টা উপকার ভুলে গিয়ে কেবল একটা ভুল মনে রাখে। যে আপনার ভালো সময় আপনার পাশে থাকবে, কিন্তু খারাপ সময়ে নানা অজুহাতে পাশে পাবেন না।